বন্ধুরা, SSC নিয়োগ পরীক্ষায় বসতে যাচ্ছেন যারা, তাদের জন্য রয়েছে একটি গুরুত্বপূর্ণ খবর। পরীক্ষার দিন পরীক্ষার্থীদের অবশ্যই সঙ্গে রাখতে হবে আধার কার্ড বা ভোটার কার্ডের মতো বৈধ পরিচয়পত্র।
স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় যোগ দিতে গেলে
কেবল অ্যাডমিট কার্ডই যথেষ্ট নয়। পরীক্ষার্থীদের নিজের পরিচয় প্রমাণ করার জন্য সরকার অনুমোদিত পরিচয়পত্র যেমন Aadhaar card, voter card, PAN card বা ড্রাইভিং লাইসেন্স সঙ্গে রাখা বাধ্যতামূলক করা হয়েছে। এই নিয়ম মানা না হলে পরীক্ষার হলে প্রবেশ করা যাবে না।
অনেক ক্ষেত্রে দেখা গেছে শুধুমাত্র অ্যাডমিট কার্ড নিয়ে গেলে পরীক্ষার্থীরা সমস্যায় পড়েছেন। তাই এবার কর্তৃপক্ষ স্পষ্ট নির্দেশ দিয়েছেন, অ্যাডমিট কার্ডের সঙ্গে অবশ্যই একটি বৈধ আইডি প্রুফ রাখতে হবে। পরীক্ষার্থীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস। ১. পরীক্ষা দিনে অন্তত আধ ঘন্টা আগে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যান। ২. অ্যাডমিট কার্ডের প্রিন্ট কপি ও একটি বৈধ পরিচয়পত্র অবশ্যই রাখুন। ৩. কোনো রকম ইলেকট্রনিক গ্যাজেট, মোবাইল, স্মার্ট watch নিয়ে গেলে প্রবেশ সমস্যা হতে পারে। ৪. পরীক্ষার আগে নিয়মাবলী ভালোভাবে পড়ে নিন। এই তথ্য যদি আপনাদের কাজে লাগে তাহলে ভিডিওটিকে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরীক্ষার দিন যেন কোনো পরীক্ষার্থী শুধু অসাবধানতার কারণে সমস্যায় না পড়েন, তাই আগে ভাগে সব কাগজপত্র গুছিয়ে রাখুন। আপনার পরিশ্রমের ফসল যেমন ঠিকমতো ফলপ্রসূ হয়, সেই শুভকামনা রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।